আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি আকাশের 2 ফিট ডিশ। এখানে আমি নতুন একটি স্যাটেলাইট ট্র্যাক করেছি, সম্পূর্ণ নতুন একটি নতুন ভিডিও আমার চ্যানেলের। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে পরে বুঝতে পারবেন এখানে কোন স্যাটেলাইটটি ট্র্যাক করেছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 2 ফিট ডিশ, আকাশ একটি ডিশ, একটি এলএমবি কিউ ব্যান্ডের। এলএমবি কী অবস্থায় আছে আপনারা দেখতে পারছেন। আপনারা 2 ফিট ডিশ এটি ট্র্যাক করতে পারবেন। ফুল হাই সিগন্যাল আছে। আপনার যে পরিমাণ সিগন্যাল আছে, ছোটো ডিশেও হয়তো বা সিগন্যালটি ট্র্যাক হবে। কিছু channel demandable channel free to air চলছে, আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ডিশটি কী অবস্থায় আছে। সোজা পশ্চিম দিকে ডিশটি ছিল, আমি এখানে শুধু এলএমবি এবং হচ্ছে ডিশটা ঘুরিয়ে দিচ্ছি। ঘুরিয়ে আনার পরে এখানে আমি সোজা ট্র্যাক করেছি, ডিডি ফ্রি ডিশের পাশে এই ডিশটি ট্র্যাক করলাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সরাসরি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এলএমবি তারটি সরাসরি গিয়ে আমার রিসিভারে চলে গেছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কী অবস্থায় আছে। আমি এখানে রাতে ডিশটা সেটিং করেছি, সিগন্যাল কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সিগন্যাল কোয়ালিটি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স 86% সিগন্যাল আছে এখানে। এই আমি এখন সার্চ দিয়ে আপনাদেরকে দেখাবো, ব্র্যান্ড সার্চ দিয়ে আপনাদেরকে দেখাবো। স্যাটেলাইটটা ট্র্যাক করছি, তার মধ্যে আমি ব্র্যান্ড সার্চ দিয়ে আপনাদেরকে দেখাবো। একটি ইয়েস করে দেবো, আমি ফ্রি চ্যানেল দেখবো। ওকে করে দিলাম। এখন সার্চ হচ্ছে। এখানে কি কি চ্যানেল ফ্রি টিয়ার আছে আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইতিমধ্যে আমি সার্চ রেজাল্টটি যুক্ত করলাম। ভিডিওটি ফাস্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইতিমধ্যে একটি সিগন্যাল পেয়েছি আমি। খুবই ভালো মানের সিগন্যাল এখানে আছে, আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এর অনেক ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিয়েছি এবং নতুন একটি ভিডিও আপলোড করছি আমার এই চ্যানেলে। যেহেতু এখন রাতে এই ডিশটি সেটিং করলাম, সময়ের খুব বেশি যাচ্ছে, কাজে সময় দিতে পারছি না। আপনার সেলাই ট্র্যাক করার সময় দিতে পারছি না। আমি ইতিমধ্যে খুবই কাজের চাপের মধ্যে আছি। এরপরে একটু ডিশটা ট্র্যাক করলাম, ট্র্যাক করে আপনাদেরকে দেখাচ্ছি সিগন্যাল কোয়ালিটি এবং কোন কোন টিভি এখানে চলছে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি তোমাদের সার্চ দিয়েছি, দেখতে পারেন এখানে কোন কোন চ্যানেল চলছে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে ইতিমধ্যে একটি মাত্র চ্যানেল পেলাম।
আমি আজ দুদিন দেখছি ফেসবুকে এই চ্যানেলগুলো দিচ্ছে, অনেকে সিগন্যালটি ট্র্যাক করেছে। আমি ব্যাকে গিয়ে অনেক চ্যানেল পেয়েছি, আমি ইতিমধ্যে সিগন্যালটি ট্র্যাক করলাম, কিন্তু ইতিমধ্যে চ্যানেল শুধু দেখতে পারছি একটি চ্যানেল আসলো, বাকি চ্যানেলগুলো হয়তো বা স্ক্র্যাম্বল হয়ে গেছে ইতিমধ্যে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটি চ্যানেল ইতিমধ্যে এখানে পেলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই টিভিটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই হাই সিগন্যাল আছে, 86%। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স 76% এবং একটি আছে 86%। খুবই ভালো মানের সিগন্যাল এখানে আছে। তো চ্যানেল শুধু একটি মাত্র পেলাম, হয়তো বা লক করে দিয়েছি। ইতিমধ্যে আমি একটি নো করে দেখবো এখন। এই টিভিতে 1 নম্বর যে টিভিটা আছে ওটাতে হয়তো বা সিগন্যালগুলো চলছিল। আমি এখন ইয়েস নো করে দিচ্ছি, নো করে দিয়ে দেখি এখানে চ্যানেল বাকিগুলো আছে কি না দেখি। কিন্তু দেখতে পাচ্ছেন 52টি চ্যানেল চলে আসছে। আমি বেঁকে গিয়ে আপনাদেরকে দেখাবো স্ক্র্যাম্বল মোডে সব চ্যানেল মনে হয় চলে গেছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে স্ক্র্যাম্বল মোড, সবগুলো স্ক্র্যাম্বল করে দিয়েছে, ফ্রি টিয়ারে নেই। হয়তোবা কালকে চলছিল, হয়তোবা এই চ্যানেলগুলো চলছিল, সনি গ্রুপ, তারপর স্টার স্পোর্টসের যে চ্যানেলগুলো সেগুলো চলছিল, ফেসবুকে আমি দেখেছিলাম। ইতিমধ্যে এই চ্যানেলগুলো কিন্তু চলছে না, ফ্রি মোডে নেই। এই চ্যানেলগুলো আমি পেলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন ভিউয়ার্স।